বৃষ্টি ঝরছে অবিরাম। বাংলাদেশ আর্মি ক্যাম্পের গেটে বসে আছে এক ভেজা বানর। বুকের কাছে জড়িয়ে রেখেছে ছেঁড়া একটা বাংলাদেশের পতাকা। চোখে গভীর দুঃখ আর অভিমান। এক সৈনিক থেমে গেল তার সামনে, ছাতাটা বাড়িয়ে দিল বানরটার দিকে। সবুজ ইউনিফর্মে বুকে জ্বলছে লাল সবুজ পতাকা, চোখে মায়া, যেন মানুষের প্রতি প্রাণের টান। সৈনিকটা তার পকেট থেকে একটা বিস্কুট দিল। বানরটা তাকিয়ে রইল ভরসার চোখে, ভেজা চোখে ফুটে উঠল বিশ্বাসের ঝলক। সন্ধ্যা নামে, পাহারার সময় সৈনিকের পাশে বসে থাকে বানরটা। চারপাশে শহরের আলো ঝিকমিক করে। দুজনের মধ্যে নিঃশব্দে জন্ম নেয় এক বন্ধুত্ব। একদিন সৈনিক শেখাচ্ছে বানরটাকে স্যালুট দিতে। দুজনেই হেসে উঠছে, পেছনে উড়ছে বাংলাদেশের পতাকা, যেন হাসির মধ্যেও একটা গর্ব লুকিয়ে আছে। সূর্য অস্ত যাচ্ছে। বানরটা ছোট্ট হাতে সৈনিকের পানি বোতলটা টেনে আনছে। দুজনের মধ্যে টিম ওয়ার্কের এক মিষ্টি মুহূর্ত, যেন প্রাণ আর মানুষের এক গল্প। রাত গভীর, সৈনিক ঘুমিয়ে, বানরটা পাশে বসে পাহারা দিচ্ছে শান্তভাবে। আলো ছুঁয়ে যাচ্ছে দুজনের মুখ, অবর্ণনীয় এক শান্তি। হঠাৎ চারপাশে চাঞ্চল্য, সৈনিকরা দৌড়াচ্ছে, বাতাসে ধুলো উঠছে। ভয় পেয়ে বানরটা সৈনিকের পিছু নেয়। ভয় নয়, বন্ধুর পাশে থাকার তাগিদে। যুদ্ধ শেষ, সৈনিক আহত। হাসপাতালের বিছানার পাশে বসে আছে বানরটা, তার হাতে সৈনিকের ক্যাপ, চোখ ভেজা, কিন্তু ভালোবাসা অটুট। ভোরের সূর্য ওঠে নতুন আলো নিয়ে। সৈনিক উঠে দাঁড়ায়, বানরটাকে স্যালুট দেয়। বানরটা দাঁড়িয়ে থাকে জিপের ওপর, হাতে ছোট পতাকা। বাংলাদেশের আকাশে আবার ওড়ে বন্ধুত্বের জয়গান। বাংলাদেশ 13।